আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ডুমুর ভাজা রেসিপি করে দেখাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো এখানে আমি ডুমুর সেলাই করে কেটে নিয়েছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো এক কাপ মতন জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে ডুমুরগুলো দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি হাফ টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর দেখুন সেদ্ধ হয়ে গেছে ও জল শুকে গেছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে দু টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন তেল হালকাভাবে গরম হয়ে গেছে। তো ওর মধ্যে ওয়ান থার্ড স্পুন মতন কালো জিরা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন আদা পেস্ট আর ওয়ান থার্ড স্পুন মতন হলুদের গুঁড়া, যেহেতু সেদ্ধর সময় দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ টেবিল স্পুন, আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর অল্প পরিমাণ মতন লবণ, যেহেতু সেদ্ধর সময় লবণ দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না টমেটো গলবে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। তো দেখুন মশলা লেগে যাচ্ছে, সেই জন্য অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া আবারও করে নিচ্ছি। তো দেখুন টমেটো গলে গেছে।
তো মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার এর মধ্যে সেদ্ধ ডুমুরগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে মশলার সঙ্গে মিশে নেব। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিন। দেখুন ভালো করে মিশে নিচ্ছি। তো যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন ভাজা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়েছি। দেখতে এত টেস্টি লাগছে না কি বলবো, তো খেতে বা দারুণ লাগবে। এবার আমি পরিবেশন করব। ডুমুর ভাজা। তো গরম গরম ভাত বা রুটি দারুণ লাগে। এত টেস্টি হয়েছে যে না খেলে বুঝতে পারবেন না। দেখুন দেখতে বা কত সুন্দর লাগছে। এইভাবে অল্প সময়ের মধ্যে যদি ডুমুর ভাজা করেন তো খেতে দারুণ লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।